হাই, আমি দিয়া। যারা প্রথমবার আমার VLOG দেখছো আজকে, ইন্ট্রোডাকশানটা তাদের জন্য। আর পেশাগতভাবে আমি স্কুলের শিক্ষিকা, বিজ্ঞান বিভাগের। তবে বর্তমানে আমি একটুখানি ব্রেকে রয়েছি ডিউ টু my pregnancy আর তার কিছু কমপ্লিকেশনের জন্য আমি পুরোটাই রেস্টেই আমি প্রেগনেন্সিটা কাটাচ্ছি, এনজয় করছি। আর ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি আমার জীবনের সাধারণ একটা সাদামাটা জীবনের কিছু মুহূর্ত তুলে ধরি। তবে কখনো কখনো পুরোপুরি সাদামাটা হয় না, মাঝে মাঝে একটু রঙিনও কিছুদিন যায়, সেগুলোও তুলে ধরার চেষ্টা করি। আর কখনো সখনো কী গল্পের বই পড়লাম, কী গল্পের বই কিনলাম, কী স্টাডি VLOG, এইগুলো শেয়ার করে থাকি। তাই একটু জগা খিচুড়ি, মানে ওই মিসলেনিয়াস কন্টেন্টই বলতে পারো, ডেলি VLOG খুব একটা এটাকে বলা চলে না। তাই এই ধরনের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে পারো আমার সাথে। আজকে রবিবার, তাই টিটুকেও বাড়িতে পাবো যেহেতু, তাই ঠিক করেই রেখেছিলাম যে যেই কাজগুলো এখন আমি একা পুরোপুরি করতে পারছি না সেগুলো টিটুর হেল্প নিয়ে রবিবার করে আমি সেই কাজগুলো সারবো। যেরকম ওয়ার্ড্রপটা প্রচণ্ড লণ্ডভণ্ড, আর আমার একার পক্ষে মানে এতটা এখন ধকল নিয়ে করাটা পসিবল নয়, তো ও আর আমি দুজন মিলেই করব। তাও পুরোটা করতে পারবো কি না জানি না, চেষ্টা করবো আজকে কমপ্লিট করার। এটা ওকে সকাল থেকেই বলে রেখেছি, কিন্তু সকাল থেকে যাবতীয় কাজের মধ্যে আমরা বসতেই পারছিলাম না ওয়ার্ড্রপটা গোছাতে। যাই হোক, আজকে এখন থেকে দিনটা আগে শুরু করি, তারপরে যেটা প্ল্যান করেছি সেটা কখন করতে পারবো সেটা পরে দেখা যাবে। এখন আমি চা বানাচ্ছি মা আর টিটু দুজনের জন্য। রোজ আমি এখন আর বানাই না, তার কারণ সকালে রোজ আমি মানে একই টাইমে ঘুম ভাঙে না, কোনো দিন ছটায় ভাঙছে, কোনো দিন আটটায় ভাঙছে, তো ডিপেন্ড করছে রাতে ঘুমটা কীরকম হয় তার উপরে। ঘুমটা যে এখন খুব অদ্ভুত রকম হয়ে গেছে, আমি না খুব মানে মরার মতন ঘুমাই, মানে আমার সামনে কেউ জোরে কাসর ঘন্টা বাজালেও আমার ঘুম ভাঙবে না। কিন্তু রিসেন্টলি আমার ঘুম খুব পাতলা হয়ে গেছে, খুব মানে বারবার ঘুম ভেঙে যায়। সেই জন্য সকালে ওঠাটা ডিপেন্ড করে রাতের ঘুমটা কীরকম হয়েছে। চা করে আমি ঘরে এসে রোজমেরি ওয়াটারের একটা টোনার বানিয়েছিলাম মনে আছে, তো সেটা অ্যাপ্লাই করছি। বিগত চার পাঁচ দিন ধরে করা হয় না, প্রায় ওয়ান উইক, চার পাঁচ দিনও নয়। হঠাৎ করেই মনে পড়েছে, আর মনে পড়েছে সেটা নিজের জন্য না, মৌ কালকে আমাকে জিজ্ঞাসা করছিলো, তো আমি মনে পড়লো হ্যাঁ আমি তো অনেক দিন লাগাই না, কিন্তু এইটা লাগানোতে আমার কিন্তু হেয়ার ফলটা কমেছিল। যাই হোক, এটা লাগিয়ে আমি একটুখানি পড়তে বসেছি। বটানের রিভিশন দিচ্ছে, এই যে এগুলো দেখতে পাচ্ছ লিখে রেখেছি। আর ওয়ান মানে হচ্ছে রিভিশন ওয়ান টাইম হয়েছে, টু মানে রিভিশন টু টাইমস হয়েছে। আজকে আমি প্ল্যান্ট ফিজিওলজি পড়ছি, সেখান থেকে নিউট্রিশন একটা সাব পয়েন্ট রয়েছে, সেটা একটু চলো দেখিয়ে দিই। বটানির সিলেবাসটা কতটা আমি কমপ্লিট করেছি, মোটামুটি হয়ে গেছে, রিভিশন চলছে।
কিন্তু আমি খুব একটা স্যাটিসফাইড নই, কারণ রিভিশন যতক্ষণ না আমি কমপ্লিট করতে পারবো ততক্ষণ কি বলতো আমার মানে ওই একটা হয় যে সব পড়েছি কিন্তু ভুলে যাচ্ছি। যেমন এই চ্যাপ্টারগুলো আমার কিছুই এখন অবধি রিভিশন দেওয়া হয়নি, পরপর যেগুলো দেখছো এই ওয়ান টু থ্রি ফোর এগুলো আমার কিছুই রিভিশন সেইভাবে হয়নি। তো এগুলো জানি না কবে করতে পারবো। তারপরে আবার ফিজিওলজির যে বারোটা চ্যাপ্টার আছে সব কটা আমার যদিও মানে বাকি নয়, তবুও অনেক দিন আগে যেহেতু করেছি ওইটাও যেন মনে হচ্ছে সব ভুলে গেছি। তাই ফিজিওলজিও কয়েক কিছু চ্যাপ্টার বাকি আছে। অগাস্টের দশ তারিখের মধ্যে আমি হেন তেন প্রকারেণ সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করছি। তবে এই এসএসসির নিউজটা না, দিল্লির যেটা হয়েছে ঘটনাটা, তারপর থেকে আমি জানি না কেন আমার একটু পড়তে ইচ্ছে করছে না। আমার পড়ার থেকে সেই যে একটা মানে পড়ার যে ইচ্ছে শক্তিটা সেটা চলে গেছে। সিস্টেমের প্রতি বা এই সরকারের প্রতি সব কিছুর প্রতি একটা বিতৃষ্ণা চলে এসেছে। পড়া শেষ করে আমি একটুখানি ডাব খাচ্ছিলাম। এটা আমি শনি রোববার করে খাওয়ার চেষ্টা করি, রোজ খাই না, কারণ এখন না অনেকেই অনেক কিছু বলে, মানে আমি তো সবটা জানি না, আর ফার্স্ট টাইম প্রেগনেন্সিতে কিছুই মানে জানি না, এরকম একটা ব্যাপার। তাই আমি মনে করি যেটা আমি বুঝি যে কোনো কিছুই বেশি করা ভালো না। সেজন্য অনেকে আমাকে ডাব খেতে বারণ করেছে, কেউ কেউ বলেছে ডাব খাওয়া খুব ভালো। তো আমি কোনো মাঝামাঝিতে চলি, তো আমি সপ্তাহে দুদিন একদিন খাওয়ার চেষ্টা করি, রোজ খাই না। ওয়ার্ড্রপটা গোছাতে গিয়ে তো মানে আমাদের দুজনের যুদ্ধ, মানে এত ঘেমে নিয়ে একাকার। যাই হোক, আমি তখন আর ফিল্ম করতে পারিনি, আমি জাস্ট একটু র্যান্ডাম দেখাচ্ছি। এখানে আমি আমার রেগুলারের ব্যাগগুলো রেখেছি, পেছনেও আছে একটুখানি ব্যাগ। এই সেকশনটা বেসিক্যালি টিটুর ব্লেজার আর পাঞ্জাবির। আমি এটাকে মানে একটুখানি অকুপাই করে নিয়েছি। ব্যাগ ট্যাগগুলো আমি রাখার আসলে জায়গা পাচ্ছি না। নিচে একটা ওয়ার্ড্রপের তাক আমার রয়েছে ব্যাগের অলরেডি, আর এখানে এক্সট্রা যেগুলো রেগুলার নিয়ে বেরোনো হতো স্কুল টুলে সেগুলো। আর মাত্রই দুটো তাক গুছিয়ে উঠতে পেরেছি, শুধু টিটুর পোর্শনটা। আমার জিনিসগুলো আমি আর দেখাচ্ছি না, আমার লন্ড ভন্ড এখনও প্রচুর গোছানো বাকি। এটা হয়তো নেক্সট সানডে আমরা করবো। আজকে শুধু এই উপরের তাকের পেছনে তো ওয়ার্ড্রপটা বুঝতে পারছো অনেকটা যেহেতু, তো অনেকগুলো জামা কাপড় ভাঁজ করে রাখা হয়েছে। সন্ধেবেলাতেই আমরা তিনজন মিলেই গিয়েছিলাম এসসি পাল জুয়েলার্সে। আমরা নৈহাটির এই দোকানটা থেকেই মোটামুটি সোনার গয়না সর্বস্ব কিনে থাকি। তো আমার ভালো লাগে, ওনাদের ডিজাইন ভীষণ ভালো। আমি বিয়ে করে আসার পর থেকে মানে ধরো বিগত পাঁচ বছর ধরে যাবতীয় যা যা গয়নাগাটি কেনা হয়েছে নিজেদের জন্য বা গিফটিং পারপাস সব এই দোকান থেকেই আমরা কিনে থাকি। ডিজাইন এত ভালো লাগে। তারপরে একটা ইউনিক নোক টাইপের যে জিনিসটা আমি পরে আছি হাতে দেখলে এটা আমার খুব ভালো লেগেছিলো, মানে বেশ অন্যরকম। আমি তিনটে এখান থেকে পাশা কানের পছন্দ করেছিলাম, তার মধ্যে থেকে একটা আমি নিয়েছি, সেটা পরে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আমি যা কিছুই কিনি সবই তোমাদের সাথে শেয়ার করি, তবে একটু সময় নিয়ে শেয়ার করি। মানে আমি এখন আমি এটা আমার কী বলতো বয়সের সাথে সাথে এসেছে হয়তো, আমি জানি না, ইম্পালসিভ বিহেভিয়ারটা আমি করাটা একটু বন্ধ করেছি। মানে আমি এখনই হয়েছে এখনই বলবো, এখনই হয়েছে এটাই করবো, এটা একটু আমি একটু অ্যাভয়েড করি। তারপর আমরা তিনজন মিলে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, ছোটো একটা পাশেই আছে, খিদেও পাচ্ছিলো। আমি পাওভাজি খেয়েছি, বাকি মা আর টিটু ধোসা খেয়েছে। আমি ধোসাটা একদম ভালোবাসি না। তারপরে এই বাড়িও চলে এসেছি।
চলে এসেছি বাড়ি। গিফটটা আমি তোমাদের পরে দেখাবো, যেটা আজকে কেনা হয়েছে। এটা কেন কেনা হয়েছে সেটাকে বলিনি, এখনই কোনো অনুষ্ঠান নেই, তবে অক্টোবর ওরকম দিকে হয়তো, বুঝতেই পারছো একটা অনুষ্ঠান হবে বাড়িতে। তো এখন যেহেতু একটু দামটা কমেছে সেই জন্য এখনই কিনে রাখা হলো। আর আজকে এখনও ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, তার মিউজিক তোমরা শুনতে পারো, এবং সেই জন্যই আমার ভিডিও দিতেও একটু দেরি হচ্ছে, তার কারণ আমি ভয়েস ওভার দিতে পারছি না। সারাদিন মাথা খারাপ হয়ে গেছে, সারাদিন আজকে আমরা মানে সব দরজা জানলা বন্ধ করে থেকেছি, এত মানে ইরিটেশন হচ্ছে। যাই হোক, আজকে যেটা কিনেছি আমি সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো, এখনই দেখাচ্ছি না, কারণ এখনও অনেকটা দেরি আছে সে অনুষ্ঠানটার। তো আমি শাড়িও কিনে নিয়েছি, তার সব কিছু কেনা হয়ে গেছে। আসলে পুজোর সময় এখন আমি বেরোতে পারছি, পরে যদি আমি না বেরোতে পারি এই ভেবে আগে কিনে রাখা। এনিওয়ে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then, stay happy, stay blessed and always stay positive. Bye bye.